সর্বোচ্চ কম দামে কি আপনি গরু কিনতে চাচ্ছেন আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলা থেকে? তাহলে এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাইয়ের নাম্বার। আপনারা একে ব্লাইন্ডলি বিলিভ করতে পারেন। খুবই ট্রাস্টেবল, খুবই হনাস, খুবই লয়াল একজন মানুষ, যাকে গরু কেনার কাজে ব্যবহার করতে পারেন। এবং এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আমরা এই হাটের লোকেশান এবং এই হাটে কীভাবে আসবেন সম্পূর্ণ ডিটেলস কিন্তু আপনাদেরকে আমরা দিব এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটিকে শেয়ার করে দিয়ে আমাদের পেজটিকে ফলো করে দিয়ে আমাদের সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজের টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে আসছি আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার খুবই বিখ্যাত একটি হাট ফর our জেলা পারসনস অ্যান্ড ফর our জেলা পিপলস। জাস্ট আমাদের জেলার মানুষের জন্য এবং আমাদের জেলার আসলে সকলদের জন্য এই বাজারটি খুবই বিখ্যাত অ্যান্ড আরও অনেক মানুষের জন্যই কিন্তু হাটটি বিখ্যাত। বিশেষ করে নোয়াখালী, চট্টগ্রাম, ফেনী এই সকল জায়গাগুলোর জন্য এই বাজারটি খুবই ভালো একটি বাজার। বিশেষ করে যারা একটু কম দামে গরু কিনতে চাচ্ছেন, যেগুলো কাটাই গরু সেগুলো কিন্তু ছাব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ করে কিনে নিতে পারবেন। আর যেগুলো পালার উপযোগী গরু এগুলো দেখা যাচ্ছে যে ছাব্বিশ, সাতাশ থেকে ছাব্বিশ থেকে সাতাশ হাজার টাকা মন করে খুব সহজেই কিনে নিতে পারবেন আপনারা আমাদের এই বাজারটিতে। তো মূলত এই গরুগুলো কিনতে কেন আসবেন আপনি সেই বিষয় নিয়ে কিছু তথ্য আপনাদেরকে দিই। তো এইখানে প্রথমত যে গরুটির ওজন হবে সাড়ে চার মণ, সেটাকে চার মণ হিসাবে বিবেচিত করা হয়। যেটি হবে সাড়ে তিন মণ, সেটাকে তিন মণ হিসাবে বিবেচিত করা হয়। তবে হ্যাঁ, দিন শেষে কোয়ালিটির উপরে কিন্তু দাম আপনাকে একটা নির্ধারণ করতে হবে। তবে এতটুকু শিওর থাকেন, ছাব্বিশ, সাতাশ এবং পঁচিশ, ছাব্বিশের মধ্যেই গরুগুলোকে কিনে নিতে পারবেন। একটু যদি হাই কোয়ালিটির গরু হয়, বাজারে সবচাইতে আকর্ষণীয় গরুটিকে আপনি ধরছেন এবং সবচাইতে আকর্ষণীয় গরুটি আপনি নিতে চাচ্ছেন এবং এই গরুটার উপরে কম্পিটিশন আছে, তাহলে কিন্তু এই গরুটা আপনি কম দামে কিনতে পারবেন না, যেহেতু কম্পিটিশন আছে। কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের এই তত্তিপুর বাজারটি হতে পারে আপনার জন্য খুবই ভালো একটি বাজার। বিশেষ করে যারা খামারের গরু কিনবেন ভাবতেছেন, আপনি আমার কথাতে বিশ্বাস করবেন কি না করবেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়। আপনি আমাকে বিশ্বাস করেন না করেন আমার কিছু যায় আসে নাইতে। বাট আমি বলতে চাই যে আপনি আপনার এলাকা থেকে না হলেও আপনি অন্য একটা জায়গাতে যান। এখন গরুর দামগুলো স্বাভাবিক আছে, কিন্তু দিন দিন গরুর দাম কিন্তু বৃদ্ধি পাচ্ছে। আর এই বৃদ্ধি যদি পেতে থাকে আপনারা কখনোই কম দামে বা এই যে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এই এই দামের মধ্যে গরুগুলো কখনো পারচেস বা কিনতে পারবেন না। এটা কিন্তু আপনাদেরকে মানতে হবে আর এটা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। আপনি আমার ভিডিও দেখে আসছেন এখন থেকে ছয় মাস আগে, এখন ছয় মাস আগে ভিডিও দেখে এসে আপনি যদি এখন ওই দামে গরু চান তাহলে তো হয় না, এটাও বুঝতে হবে। তবে আমি এতটুকু সিওরিটি দিতে পারি যে আপনারা আপনার এলাকার চাইতে যদি দুই চার পাঁচ হাজার টাকা কম দামে গরু কিনতে চান তাহলে নির্ভয় নিঃসন্দেহে আমাদের তত্তিপুর বাজারটিকে বেছে নিতে পারেন। প্রত্যেক দিন বিভিন্ন বিভিন্ন জায়গাতে বাজার রয়েছে। আর আমাদের এই চাঁপাইনবাবগঞ্জ জেলা এমন একটি জেলা যে জেলাতে সর্বোচ্চ কম দামে সর্বোচ্চ উন্নত জাত উন্নত মানের গরুগুলো কিনতে পারবেন। এবং আমাদের এই জেলার যে গরুগুলো আছে এই গরুগুলো কিন্তু আমাদের এখানেই আমদানি রপ্তানি যাই বলেন না কেন এখানেই হয়, বাইরে কোথাও থেকে আনানো হয় না। তো এখানে গরু যদি সস্তা না পান কোথাও পাবেন না। হ্যাঁ, একটা বিষয় হইতে পারে যে আপনি এক জায়গাতে গরু দেখে আসছেন, সেই জায়গার চাইতে এখানে হয়তো বা দুই চার পাঁচশো দাম বেশি হতে পারে। এবার কেন হইতে পারে? কোয়ালিটি। আপনাকে কোয়ালিটির উপরে এবং কোয়ান্টিটির উপরেও ধ্যান দিতে হবে। আপনি কোয়ালিটি সম্পর্কে না জানলে ভাই গরু কিনতে কখনোই আসবেন না। এই যে এই গরুগুলো দেখছেন, এই গরুগুলো বর্তমানে এক লক্ষ দশ, এক লক্ষ পনেরো, এক লক্ষ সতেরো, আঠারো, বিশের নিচেই আপনারা খুব সহজেই লট আকারে কিনে নিতে পারবেন। তাহলে আমি মনে করি যে এই জায়গার মতো গরু আমার কাছে মনে হয় না যে কোথাও সস্তা পাওয়া যাচ্ছে। বিশেষ করে বর্ডার সাইড এলাকাগুলোতেই গরু মোটামুটি সস্তা পাওয়া যায়। আপনি আমাদের চাঁপাইনবাবগঞ্জ বর্ডার এলাকাতে আসতে পারেন, আপনি লালমনিরহাট বর্ডার এলাকায় যাইতে পারেন, আপনি পাটগ্রাম বর্ডার এলাকাতে যাইতে পারেন, আপনি আবার সিলেটের দিকে যাইতে পারেন। তবে সিলেটের যে গরুগুলো রয়েছে সেগুলো কিন্তু খুবই বাজে গরু এবং খুবই খাটো সাইজের গরু। আপনারা সিলেটে না যাওয়াটাই বেটার হবে, কারণ সিলেটের প্রত্যেকটা জিনিসই অনেক এক্সপেন্সিভ। তবে আমাদের এখানে আপনি যদি বিশ্বাস নাও করেন যে না আমাদের এখানকার গরুগুলো কম দামে না পাওয়া যায় বা এখানে খুব বেশি দামে গরুগুলো বেচা কেনা হয়ে থাকে, তো আপনি আমাদের হোটেলে এসে একদিন ভাত খাবেন। আর আমাদের এলাকার গরুগুলো কতটা প্রাকৃতিক, কতটা অর্গানিক, একদিন হোটেলে এসে ভাত খাবেন, তাহলেই বুঝবেন যে আসলে এখন থেকে বিশ বছর আগে যে মাংস খাইছিলেন আপনি, সেই ফ্লেভার আপনি পাবেন গরুর মাংসতে। কারণ আগে যদি মাংস রান্না করছে আমাদের অন্য গ্রামে, আমাদের বাসা থেকে, বা দেখা যাচ্ছে যে আরেকটা গ্রামে সেন পাওয়া গেছে কখনো বিয়ে বাড়ি বা দাওয়াত টাওয়াত হইলে, কিন্তু এখন কি এটা সচরাচর পাওয়া যায়? বাড়ির পাশে রান্না করলেও বোঝা যায় না। আসলে কেন বোঝা যায় না জানেন? কারণ প্রাকৃতিক জিনিসটা হারাই গেছে আমাদের মধ্য থেকে। কিন্তু আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার মানুষগুলো প্রাকৃতিক জিনিসগুলোকে ধরে রেখেছে। আপনারা একটু কম দামে যদি আসলে হ্যাপি থাকতে পারেন, যেমন এই গরুগুলো দেখেন যে এক একটা এক এক রকম প্রাইজের হবে, কোনোটা এক লক্ষ দশ, বিশ, তিরিশ, পঁয়ত্রিশ। আসলে এই গরুগুলো যখন আপনি কিনবেন বা এই গরুগুলো যখন আপনি দেখবেন, তখন কিন্তু আপনার কাছে নর্মালি মনে হবে যে না, গরুগুলোর দাম মনে হয় বেশি হচ্ছে। বাট যখন আপনি কিনে নিয়ে যাবেন, আপনার এলাকাতে যখন বাজারে নামাবেন, তখন বুঝবেন। আপনি সেখানে মারা দেবেন যেখানে সর্বোচ্চ ঘাপলিং হয়, কিন্তু এইখানে মারা দেবেন না যেখানে ঘাপলিং হয় না। তো যাই হোক, আমি যাকে রেফার করলাম তাকে ব্যবহার করতে পারেন। তবে এই যে এখানে জাতমান উন্নত আছে, এখানে কিছু গরু ছাব্বিশ হাজার টাকা মন করে কিনতে পারবেন, কিছু গরু আবার দেখা যাচ্ছে যে পঁচিশ হাজার টাকা মন করে কিনতে পারবেন। এখানকার মধ্যেই আবার কিছু গরু আছে সাতাশ থেকে আঠাশ, উনত্রিশ হাজার টাকা মন পর্যন্ত কিনতে হতে পারে। তবে আমি বলবো যে মনের হিসাব বাদ দিয়ে দেন, খামার উপযোগী গরু কিনতে আসলে কোয়ালিটির উপরে ধ্যান দেন। কোয়ালিটির উপরে ধ্যান দিলে সবচাইতে ভালো কিছু আপনারা খুবই কম দামে কিনে নিতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা এই বিষয়টা মাথায় রেখে যদি আমাদের এই তত্তিপুর গরুর হাটে আসেন তো আসতে পারেন, যে কোনো দিন আসতে পারেন, আমরা আছি আপনাদের জন্য। আর যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন আমার সাথে কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. এটি আমার ইমো, হোয়াটসঅ্যাপ এবং হচ্ছে যে অফলাইন নাম্বার, চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আর আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই আপনি দাম জেনে আসলে গরুগুলো দেখান না কেন? ভাই, আমি অ্যাজ এ ব্লগার হিসাবে ছোটো মোটো যাই হয় না কেন, আমি নিজেকে ক্ষুদ্র একজন মানুষ মনে করি। তো আমার কাছে মনে হয় না যে আমি এদের কাছ থেকে দাম জেনে আপনাকে সঠিক দাম জানাইতে পারবো। ইভেন হচ্ছে যে আমি যে দামগুলো বলছি এটাও আপনি কখনো সঠিকভাবে নেবেন না, কারণ দুই চার পাঁচশো এক হাজার দু হাজার এদিক সেদিক হইতে পারে, হয়তো বা বেশিও হইতে পারে, আবার কমও হইতে পারে। তো আপনারা নিজের দায়িত্বে এসে আপনারা আমাদেরকে ব্যবহার করতে পারেন অ্যাজ এ সিকিউরিটি হিসাবে, বা আপনাদের দেখা যাচ্ছে যে কোনো ধরনের কোনো যদি সিকিউরিটির প্রয়োজন হয় এক্ষেত্রে আমাদেরকে ব্যবহার করতে পারেন। গরু হয়তো বা গরুর জাতমান সম্পর্কে জানেন না, গরু কিনতে জানেন না, এক্ষেত্রে আমাদেরকে ব্যবহার করতে পারেন। এতটুকু আপনারা আমাদেরকে বিশ্বাস যদি করতে পারেন তাহলে আমার খালাতো ভাইকে ফোন করবেন, সাহেবকে। সে খুবই ভালো একজন মানুষ। আমি আপনাদেরকে বারবারই বলছি যে আপনাদেরকে আমি গ্যারেন্টি সহকারে দিতে পারি। আমি আরেকজনের নাম্বার আপনাদেরকে রেফার করি, বাট তার গ্যারেন্টি আমি সেরকমভাবে দিই না। বাট আমি সাহেবের বিষয়ে আপনাদেরকে গ্যারেন্টি দিতে পারি যে এর মাধ্যমে যদি গরু কিনেন আপনারা সর্বোচ্চ কম দামে সর্বোচ্চ উন্নত জাত উন্নত মানের গরুগুলো খুব সহজেই এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই কিনে নিতে পারবেন। তো যারা বিশেষ করে গরু কিনতে চাচ্ছেন বা কিনবেন এরকম ইন্টেনশান নিছেন বা এরকম ইন্টেনশন আপনাদের মনের মধ্যে আছে, তারা কিন্তু চলে আসেন আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার এই তত্ত্বপুর গরুর হাটে। এছাড়া এখানে রয়েছে, আমি এই গরুগুলো সম্পর্কে আসলে বলতে চাই না, তবে এই গরুগুলো আপনারা আঠাশ উনত্রিশ হাজার টাকা করে খুব সহজেই কিনে নিতে পারবেন, যেটা বাংলাদেশের কোনো প্রান্তেই বিক্রি হয় না। এখন অনেকে বলবেন যে রাজশাহী সিটি হাটে কম দামে গরু পাওয়া যায়। ভাই, রাজশাহী সিটি হাটে কিন্তু গরুগুলো এখান থেকে যায়, এবং রাজশাহী সিটি হাটে যারা বলদ বিক্রি করে প্রত্যেকটাই মানুষই কিন্তু আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার এবং আমাদের শিবগঞ্জ উপজেলার মানুষ বা আমাদের শিবগঞ্জ থানার মানুষ। সো মা মামার গাড়ি মামার বাড়ির গল্প মাসির সামনে বললে তো হবে না বা মামার সামনে বললে হবে না, এগুলো আপনাদেরকে বুঝতে হবে। আর প্রত্যেকটা গরুতে যদি আপনি একটু কম দাম চান বা একটু রিজনেবল প্রাইসের মধ্যে গরুগুলো কিনতে চান তাহলে অবশ্যই এখানে আসেন গরুগুলো কিনতে। এখানে সর্বোচ্চ কম দামে সর্বোচ্চ জাতমান ভালো গরু আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। তো আমাদের ভিডিওটিকে শেয়ার করবেন যদি মনে করেন এই গরুগুলো আঠাশ উনত্রিশ হাজার টাকা মন করে কিনে নিতে পারবেন। বাট রাজশাহী সিটি হাটে কিনলে এই গরুগুলো আপনাদেরকে তিরিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা মন পর্যন্ত কিনতে হতে পারে। আমাদের এখানে কিনলে আপনারা প্রত্যেকটা গরুতে দুই চার পাঁচ হাজার টাকা রাজশাহী সিটি হাটের চাইতে কম দামে কিনতে পারবেন। এবার কেন কিনতে পারবেন সেটা বলি। একটা গরুতে খরচ হয় এখান থেকে নিয়ে যেতে এক হাজার টাকা, এবং একজন লেবার যায় সাথে, তাকে পাঁচশো টাকা দিতে হয়। এই গরুগুলোর খাবার আছে, আবার ব্যাগ নিয়ে আসতে হয়। তো সব মিলিয়ে দুই তিন হাজার টাকা এদের খরচ হয়ে যায়। আর আপনি যখন গাড়িতে নিয়ে যাবেন তখন আপনার এত খরচ হবে না। সো আপনি রাজশাহীর চাইতে কিছুটা হলেও কম দামে এখানে।